সাতই আগস্ট দু হাজার আট, জর্জিয়ার ক্ষুদ্র বিচ্ছিন্নতাবাদী অঞ্চল দক্ষিণ ওসেটিয়ার রাজধানী স্খিনভালির আশপাশে উত্তেজনা তখন চরমে। কয়েক সপ্তাহ ধরে চলা বিক্ষিপ্ত গোলাগুলির পর জর্জিয়ার সেনাবাহিনী এবং দক্ষিণ ওসেটিয়ার বিচ্ছিন্নতাবাদী বাহিনীর মধ্যেকার সংঘাত এক ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। জর্জিয়ার তৎকালীন প্রেসিডেন্ট মিখাইল সাকাশভিলি বেইজিং অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানের জন্য প্রস্তুত বিশ্বের নজরকে পাশ কাটিয়ে এক দুঃসাহসিক এবং বিতর্কিত সিদ্ধান্ত নিলেন। তিনি সাংবিধানিক শৃঙ্খলা পুনরুদ্ধারের জন্য দক্ষিণ ওসেটিয়ার উপর এক পূর্ণাঙ্গ সামরিক অভিযান শুরু করার নির্দেশ দিলেন। সেই রাতে জর্জিয়ান আর্টিলারির গোলা স্খিনভালি শহরের উপর বৃষ্টির মতো পড়তে শুরু করে। জর্জিয়ান ট্যাঙ্ক এবং সৈন্যরা অগ্রসর হতে থাকে শহরের দিকে। সাকাশভিলি হয়তো ভেবেছিলেন এটি হবে একটি দ্রুত এবং সহজ অভিযান, যা জর্জিয়ার অখণ্ডতাকে পুনঃপ্রতিষ্ঠা করবে এবং দেশের ভেতরে থাকা রাশিয়ার প্রভাবকে চিরতরে মুছে দেবে। কিন্তু তিনি যা হিসেব করতে পারেননি তা হল রাশিয়ার প্রতিক্রিয়া। জর্জিয়ান আক্রমণের কয়েক ঘন্টার মধ্যেই ককেশাস পর্বতমালার নিচ দিয়ে যাওয়া রোগী টানেলের ভেতর থেকে বেরিয়ে আসতে শুরু করে রাশিয়ান ফেডারেশনের আটান্নতম আর্মির ট্যাঙ্ক এবং সাঁজোয়া যানের এক বিশাল বহর। এটি কোনো শান্তিরক্ষা অভিযান ছিল না, এটি ছিল এক সর্বাত্মক পাল্টা আক্রমণ। পরবর্তী পাঁচ দিন ধরে বিশ্ব এক অসম এবং নৃশংস যুদ্ধের সাক্ষী হয়। রাশিয়ার যুদ্ধবিমান জর্জিয়ার বিভিন্ন শহরে, এমনকি রাজধানী তিবলিসির উপকণ্ঠেও বোমাবর্ষণ করে। জর্জিয়ার ছোট এবং পশ্চিমা প্রশিক্ষিত সেনাবাহিনী রাশিয়ার এই দানবীয় শক্তির সামনে সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়ে যায়। এই পাঁচ দিনের যুদ্ধটি ছিল একবিংশ শতাব্দীর প্রথম ইউরোপীয় যুদ্ধ। এটি শুধু জর্জিয়ার মানচিত্রকেই রক্তাক্ত করেনি, বরং এটি ছিল সোভিয়েত ইউনিয়নের পতনের পর আন্তর্জাতিক মঞ্চে রাশিয়ার পুনরুত্থানের এক দ্ব্যর্থহীন এবং পাশবিক ঘোষণা। কিন্তু কেন? জর্জিয়ার ভেতরে অবস্থিত মাত্র তিন হাজার নয়শো বর্গ কিলোমিটারের এই ক্ষুদ্র পার্বত্য অঞ্চলটিকে নিয়ে কেন এত বড় একটি যুদ্ধ বেঁধে গেল? কোন ঐতিহাসিক বিভাজন, জাতিগত সংঘাত এবং ভূরাজনৈতিক হিসেব নিকেশ দক্ষিণ ওসেটিয়াকে রাশিয়ার জন্য এত গুরুত্বপূর্ণ করে তুলেছে? আর কিভাবেই বা এই সংঘাতের ফলস্বরূপ দক্ষিণ ওসেটিয়া আজ জর্জিয়ার সার্বভৌমত্বের ভেতরে রাশিয়ার একটি সামরিক ঘাঁটি এবং কার্যত একটি ছায়ারাজ্যে পরিণত হয়েছে? এসব জটিল এবং বিস্ফোরক প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব ADYOPANTO আজকের পর্বে। প্রথমেই চলুন ককেশাস পর্বতমালার জটিল জাতিগত মানচিত্র এবং ওসেটিয়ান জনগণের স্বতন্ত্র পরিচয় জেনে নেওয়া যাক। ককেশাস অঞ্চল হল ইউরোপ এবং এশিয়ার সঙ্গমস্থলে অবস্থিত এক বিশাল পার্বত্য অঞ্চল, যা বহু জাতি, ভাষা এবং সংস্কৃতির এক অসাধারণ সংমিশ্রণ।
এই বৈচিত্র্যের মধ্যেই ওসেটিয়ানরা এক স্বতন্ত্র জাতি। তাদের প্রতিবেশীদের যেমন জর্জিয়ান, চেচেন বা দাগেস্তানিদের মতো ককেশীয় জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত নয় তারা। ওসেটিয়ানরা হল একটি ইরানীয় জাতিগোষ্ঠী, যারা প্রাচীন সিথিয়ান এবং সারমাসিয়ানদের বংশধর বলে মনে করা হয়। তাদের ভাষা ওসেটিয়ান ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের ইরানীয় শাখার অন্তর্গত, যা ফার্সি এবং পশতু ভাষার দূরবর্তী আত্মীয়। এই স্বতন্ত্র ভাষা এবং নৃতাত্ত্বিক পরিচয় তাদেরকে তাদের জর্জিয়ান প্রতিবেশীদের থেকে ঐতিহাসিকভাবে আলাদা করে রেখেছে। ঐতিহাসিকভাবে ওসেটিয়ানদের আবাসভূমি ককেশাস পর্বতমালার উভয় পাশে বিস্তৃত ছিল। পর্বতমালার প্রধান গিরিশিরার উত্তরের অংশটি পরিচিত ছিল উত্তর ওসেটিয়া নামে এবং দক্ষিণের অংশটি পরিচিত ছিল দক্ষিণ ওসেটিয়া নামে। কিন্তু তারা নিজেদের কখনোই দুটি ভিন্ন জাতি হিসেবে দেখেনি। তারা ছিল একই ইরোনিস্তান বা ওসেটিয়ান জাতির অংশ, যা শুধুমাত্র একটি পর্বতমালা দ্বারা ভৌগোলিকভাবে বিভক্ত ছিল। এই বিভাজনটি রাজনৈতিক রূপ লাভ করে ঊনবিংশ শতাব্দীতে, যখন রাশিয়ান সাম্রাজ্য ককেশাস অঞ্চল দখল করে। জারদের প্রশাসন ককেশাস পর্বতমালাকে একটি সুবিধাজনক প্রশাসনিক সীমানা হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। এর ফলে আঠারোশো এক সালে জর্জিয়াকে রাশিয়ান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করার সময় পর্বতমালার দক্ষিণের ওসেটিয়ান অধ্যুষিত অঞ্চলটি তিবলিসি গভর্নরেটের অংশ হয়ে যায়। অন্যদিকে পর্বতমালার উত্তরের অংশটি সরাসরি রাশিয়ান নিয়ন্ত্রণে থাকে। এই প্রশাসনিক বিভাজনটি ছিল ওসেটিয়ানদের মাতৃভূমিকে আনুষ্ঠানিকভাবে বিভক্ত করার প্রথম পদক্ষেপ। এটি ওসেটিয়ানদের মনে এক গভীর ঐতিহাসিক ক্ষতের সৃষ্টি করে এবং উত্তর ও দক্ষিণ ওসেটিয়ার পুনঃ একত্রীকরণের আকাঙ্ক্ষার জন্ম দেয়, যা আজও তাদের জাতীয়তাবাদী চেতনার এক কেন্দ্রীয় অংশ। জারদের শাসনামলে জর্জিয়ান অভিজাতদের সাথে ওসেটিয়ান কৃষকদের প্রায়ই ভূমি নিয়ে সংঘাত হতো, যা দুই সম্প্রদায়ের মধ্যে অবিশ্বাস এবং উত্তেজনার বীজ বুনে দিয়েছিল। রাশিয়ান বিপ্লব এবং সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠা এই জটিল পরিস্থিতিকে আরও ঘনীভূত করে তোলে। উনিশশো সতেরো সালে রুশ বিপ্লব এবং পরবর্তীতে সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠা ককেশাসের জাতিগত মানচিত্রকে নতুন করে এঁকে দেয়। বলশেভিকরা লেনিন এবং স্টালিনের নেতৃত্বে জারদের সাম্রাজ্যকে একটি নতুন ফেডারেল কাঠামোতে রূপান্তরিত করে, যা গঠিত হয়েছিল জাতিগত পরিচয়ের উপর ভিত্তি করে। তাদের নীতি ছিল national in form, socialist in content, অর্থাৎ রূপে জাতীয়তাবাদী, বিষয় সমাজতান্ত্রিক। এর অধীনে সোভিয়েত ইউনিয়নের বিভিন্ন জাতিগোষ্ঠীকে তাদের নিজস্ব প্রজাতান্ত্রিক ইউনিয়ন, যেমন জর্জিয়ান সোভিয়েত সোশ্যালিস্ট রিপাবলিক বা এসএসআর, স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র যেমন উত্তর Ossetian Autonomous Soviet Socialist Republic A S S R অথবা অটোনোমাস ওব্লাস্ট বা স্বায়ত্তশাসিত প্রদেশ প্রদান করা হয়। এই জাতিগত ইঞ্জিনিয়ারিংয়ের অংশ হিসেবে উনিশশো বাইশ সালে সোভিয়েত কর্তৃপক্ষ জর্জিয়ান এসএসআর এর ভেতরে দক্ষিণ ওসেটিয়ান স্বায়ত্তশাসিত ওব্লাস্ট প্রতিষ্ঠা করে, যার রাজধানী হয় স্খিনভালি।
একদিকে এর মাধ্যমে ওসেটিয়ানদেরকে কিছু মাত্রায় সাংস্কৃতিক ও প্রশাসনিক স্বায়ত্তশাসন দেওয়া হয়েছিল। তাদের নিজস্ব ভাষায় স্কুল পরিচালনা এবং স্থানীয় সরকার গঠনের অধিকার দেওয়া হয়। এর মাধ্যমে সোভিয়েতরা ওসেটিয়ানদেরকে জর্জিয়ান এসএসআর এর মধ্যে একীভূত রাখার চেষ্টা করে। কিন্তু অন্যদিকে এই ব্যবস্থাটি ছিল এক টাইম বোমার মতো। এটি দক্ষিণ ওসেটিয়ার সীমানাকে প্রশাসনিকভাবে নির্দিষ্ট করে দেয়, কিন্তু তা ছিল জর্জিয়ার সার্বভৌমত্বের অধীনেই। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এটি উত্তর ও দক্ষিণ ওসেটিয়ার বিভাজনকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়। উত্তর ওসেটিয়াকে রাশিয়ান ফেডারেশন আর এস এফ এস আর এর ভেতরে একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্রের মর্যাদা দেয়া হয়, যা ছিল দক্ষিণ ওসেটিয়ার ওব্লাস্টের চেয়ে অনেক বেশি ক্ষমতার অধিকারী। এই অসামঞ্জস্যপূর্ণ ব্যবস্থাটি দক্ষিণ ওসেটিয়ানদের মধ্যে স্বাভাবিকভাবেই বঞ্চনার অনুভূতি তৈরি করে। তারা সবসময়ই রাশিয়ার অন্তর্ভুক্ত তাদের উত্তরের ভাইদের সাথে একত্রিত হতে চেয়েছে। কিন্তু সোভিয়েত ইউনিয়নের লৌহ শাসনের অধীনে এই ধরনের জাতীয়তাবাদী আকাঙ্ক্ষা কঠোরভাবে দমন করে রাখা হয়েছিল। সোভিয়েত ভ্রাতৃত্ব ও ঐক্যের নামে জর্জিয়ান এবং ওসেটিয়ানরা কয়েক দশক ধরে পাশাপাশি শান্তিপূর্ণভাবে বসবাস করেছে। তাদের মধ্যে আন্তঃবিবাহ সাধারণ ছিল। এরই ধারাবাহিকতায় স্খিনভালি পরিণত হয় একটি মিশ্র শহরে, যেখানে জর্জিয়ান এবং ওসেটিয়ানরা একসাথে বসবাস করছিল। কিন্তু এই শান্তি ছিল অনেকটা কৃত্রিম এবং উপর থেকে চাপিয়ে দেয়া। এর নিচে ঐতিহাসিক অবিশ্বাস এবং জাতীয়তাবাদী আকাঙ্ক্ষার আগুন ধিকি ধিকি করে জ্বলছিল। যখন উনিশশো আশির দশকের শেষের দিকে মিখাইল গর্বাচেভের গ্লাসনস্ত বা খোলামেলা আলোচনা নীতির ফলে সোভিয়েত ইউনিয়নের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ দুর্বল হতে শুরু করে, তখন দমন করে রাখা এই জাতীয়তাবাদগুলো আগ্নেয়গিরির মতো বিস্ফোরিত হতে শুরু করে। জর্জিয়াতে সোভিয়েত বিরোধী এবং তীব্র জাতীয়তাবাদী আন্দোলন দানা বাঁধতে শুরু করে। একই সময়ে দক্ষিণ ওসেটিয়াতেও তাদের নিজস্ব জাতীয়তাবাদী আন্দোলন আদেমন নিখাস শক্তিশালী হতে থাকে। তারা জর্জিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে রাশিয়ার অন্তর্ভুক্ত উত্তর ওসেটিয়ার সাথে একত্রিত হওয়ার দাবি তুলতে শুরু করে। সোভিয়েত ইউনিয়নের পতনের দ্বারপ্রান্তে এসে এই দুটি পরস্পর বিরোধী জাতীয়তাবাদ এক অনিবার্য এবং রক্তাক্ত সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছিল। সোভিয়েতদের তৈরি করা প্রশাসনিক সীমানাগুলোই তখন পরিণত হতে চলেছিল বাস্তব যুদ্ধক্ষেত্রে। উনিশশো আশির দশকের শেষের দিক ছিল সোভিয়েত ইউনিয়নের জন্য এক টালমাটাল সময়। গর্বাচেভের সংস্কারগুলো কেন্দ্রীয় নিয়ন্ত্রণকে এতটাই দুর্বল করে দিয়েছিল যে বিভিন্ন প্রজাতন্ত্রে জাতীয়তাবাদী আন্দোলনগুলো অপ্রতিরোধ্য হয়ে ওঠে। জর্জিয়াতেও এই ঢেউ এসে লাগে। এই সময় জর্জিয়ার জাতীয়তাবাদী আন্দোলনের প্রধান নেতা হিসেবে আবির্ভূত হন জভিয়াদ গামসাখুরদিয়া, একজন সাবেক সোভিয়েত ভিন্ন মতাবলম্বী এবং ক্যারিশমেটিক বক্তা।
গামসাখুর্দিয়ার জাতীয়তাবাদ ছিল উগ্র এবং আপোষহীন। তার স্লোগান ছিল জর্জিয়া জর্জিয়ানদের জন্য। এই স্লোগানটি জর্জিয়ানদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে, কিন্তু এটি জর্জিয়ার সংখ্যালঘু সম্প্রদায় যেমন ওসেটিয়ান, আবখাজ এবং আজেরি জনগণের মনে গভীর ভীতি এবং বিচ্ছিন্নতাবোধ তৈরি করে। দক্ষিণ ওসেটিয়ানরা যারা ইতোমধ্যে রাশিয়ার সাথে একত্রিত হওয়ার দাবি তুলছিল, তারা গামসাখুর্দিয়ার উত্থানকে তাদের অস্তিত্বের জন্য এক সরাসরি হুমকি হিসেবে দেখছিল। উনিশশো উননব্বই সালের নভেম্বরে দক্ষিণ ওসেটিয়া সোভিয়েত জর্জিয়ান এসএসআর থেকে বিচ্ছিন্ন হয়ে রাশিয়ান ফেডারেশনের অন্তর্ভুক্ত উত্তর ওসেটিয়ার সাথে একীভূত হওয়ার পক্ষে ভোট দেয়। এর প্রতিক্রিয়ায় গামসাখুর্দিয়ার সমর্থক হাজার হাজার জর্জিয়ান জাতীয়তাবাদী স্খিনভালির দিকে একটি মিছিল নিয়ে অগ্রসর হয়। তবে ওসেটিয়ান মিলিশিয়ারা তাদের শহরে প্রবেশ করতে বাধা দিলে এই দুই সম্প্রদায়ের মধ্যে প্রথম বড় ধরনের সংঘাতের আশঙ্কা তৈরি হয়। পরিস্থিতি বিস্ফোরিত হয় উনিশশো নব্বই সালের ডিসেম্বরে। জর্জিয়ার সুপ্রিম সোভিয়েত গামসাখুর্দিয়ার নেতৃত্বে এক বিতর্কিত আইন পাশ করে দক্ষিণ ওসেটিয়ান স্বায়ত্তশাসিত ওব্লাস্টকে বিলুপ্ত ঘোষণা করে। এটি ছিল দক্ষিণ ওসেটিয়ানদের রাজনৈতিক পরিচয়ের উপর এক চূড়ান্ত আঘাত। এর প্রতিক্রিয়ায় উনিশশো একানব্বই সালের জানুয়ারিতে জর্জিয়ান পুলিশ এবং ন্যাশনাল গার্ড স্খিনভালিতে প্রবেশ করে এবং এর মধ্যে দিয়ে শুরু হয় উনিশশো একানব্বই বিরানব্বই সালের দক্ষিণ ওসেটিয়া যুদ্ধ। এই যুদ্ধটি ছিল অত্যন্ত নৃশংস এবং বিশৃঙ্খল। উভয় পক্ষই জাতিগত নিধনের মতো ভয়াবহ অপরাধে লিপ্ত হয়। ওসেটিয়ান মিলিশিয়ারা দক্ষিণ ওসেটিয়ার জর্জিয়ান গ্রামগুলো থেকে জর্জিয়ানদেরকে বিতাড়িত করে এবং জর্জিয়ান বাহিনী ওসেটিয়ান গ্রামগুলোতে একই ধরনের অত্যাচার চালায়। স্খিনভালি শহরটি কয়েক মাস ধরে জর্জিয়ানদের দ্বারা অবরুদ্ধ ছিল। এই যুদ্ধে প্রায় এক হাজার মানুষ নিহত হয় এবং প্রায় এক লক্ষ মানুষ, যাদের মধ্যে ওসেটিয়ান এবং জর্জিয়ান উভয়ই ছিল, শরণার্থীতে পরিণত হয়। এই যুদ্ধে রাশিয়ার ভূমিকা ছিল জটিল। যদিও আনুষ্ঠানিকভাবে মস্কো নিরপেক্ষ থাকার কথা বলেছিল, কিন্তু রাশিয়ার সেনাবাহিনী এবং কসাক স্বেচ্ছাসেবকরা প্রায়ই ওসেটিয়ান বিচ্ছিন্নতাবাদীদেরকে অস্ত্র এবং সমর্থন দিয়ে সাহায্য করছিল। অবশেষে উনিশশো বিরানব্বই সালের জুন মাসে রাশিয়ার তৎকালীন প্রেসিডেন্ট বরিস ইয়েলৎসিনের মধ্যস্থতায় সোচি চুক্তি স্বাক্ষরিত হয় এবং একটি যুদ্ধবিরতি কার্যকর হয়। এই চুক্তি অনুযায়ী একটি যৌথ শান্তিরক্ষা বাহিনী মোতায়েন করা হয়, যাতে রাশিয়ান, জর্জিয়ান এবং ওসেটিয়ান সৈন্যরা অন্তর্ভুক্ত ছিল। এই চুক্তিটি রক্তপাত বন্ধ করেছিল, কিন্তু এটি সংঘাতের কোনো রাজনৈতিক সমাধান করতে পারেনি। এর ফলে দক্ষিণ ওসেটিয়া কার্যত জর্জিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং একটি স্বঘোষিত কিন্তু কার্যত অস্বীকৃত প্রজাতন্ত্রে পরিণত হয়। রাশিয়ান শান্তিরক্ষীদের উপস্থিতিতে পরিস্থিতি আপাত দৃষ্টিতে শান্ত মনে হলেও জর্জিয়ার সার্বভৌমত্বের ভেতরে এটি একটি স্থায়ী ক্ষতচিহ্ন তৈরি করে দেয়। এই ভঙ্গুর স্থিতাবস্থা পরবর্তী ষোলো বছর ধরে টিকেছিল, যতক্ষণ না জর্জিয়ায় এক নতুন এবং উচ্চাভিলাষী নেতার আগমন পরিস্থিতিকে পুনরায় যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যায়।
উনিশশো বিরানব্বই সালের যুদ্ধবিরতির পর দক্ষিণ ওসেটিয়া এক অদ্ভুত লিম্বো বা ত্রিশঙ্কু অবস্থায় প্রবেশ করে। আইনত এটি জর্জিয়ার অংশ ছিল, কিন্তু বাস্তবে এটি ছিল একটি স্বশাসিত, অপরাধপ্রবণ এবং অর্থনৈতিকভাবে ধ্বংসপ্রাপ্ত অঞ্চল, যা সম্পূর্ণরূপে রাশিয়ার উপর নির্ভরশীল ছিল। জর্জিয়ার কেন্দ্রীয় সরকারের সেখানে কোনো নিয়ন্ত্রণ ছিল না। এই অঞ্চলটি তখন চোরাচালান, অস্ত্র ব্যবসা এবং অন্যান্য অবৈধ কার্যকলাপের কেন্দ্রে পরিণত হয়েছিল, যা থেকে স্থানীয় ওয়ারলর্ড এবং এমনকি কিছু শান্তিরক্ষীও লাভবান হচ্ছিল। এই অচলাবস্থার নাটকীয় পরিবর্তন ঘটে দু হাজার তিন সালের নভেম্বরে জর্জিয়ার রোজ রেভলিউশন বা গোলাপ বিপ্লবের মাধ্যমে। রক্তপাতিনী গণ অভ্যুত্থানের মাধ্যমে দুর্নীতিগ্রস্ত প্রেসিডেন্ট এডওয়ার্ড শেভার্দনাদজেকে ক্ষমতাচ্যুত করা হয় এবং ক্ষমতায় আসেন মিখাইল সাকাশভিলি, একজন তরুণ, উদ্যমী এবং তীব্রভাবে পশ্চিমাপন্থী নেতা। সাকাশভিলি আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে আইনের ডিগ্রিধারী ছিলেন এবং তার লক্ষ্য ছিল জর্জিয়াকে একটি আধুনিক, দুর্নীতিমুক্ত, গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করা এবং দেশটিকে নেটো এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদে নিয়ে যাওয়া। সাকাশভিলির জন্য জর্জিয়ার সার্বভৌমত্ব এবং অখণ্ডতা ছিল একটি আপোষহীন বিষয়। তিনি বিচ্ছিন্নতাবাদী অঞ্চল দক্ষিণ ওসেটিয়া এবং আবখাজিয়াকে পুনরায় জর্জিয়া নিয়ন্ত্রণে নিয়ে আসাকে তার শাসনের একটি কেন্দ্রীয় লক্ষ্য হিসেবে নির্ধারণ করেন। তার এই দৃঢ় অবস্থান জর্জিয়ানদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে, কিন্তু এটি মস্কোর জন্য এক বিরাট সতর্ক ঘণ্টা বাজিয়ে দেয়। ভ্লাদিমির পুতিনের অধীনে রাশিয়া তখন সোভিয়েত ইউনিয়নের পতনের অপমান থেকে বেরিয়ে এসে পুনরায় বিশ্বমঞ্চে তার প্রভাব বিস্তারের চেষ্টা করছিল। পুতিন সোভিয়েত ইউনিয়নের পতনকে বিংশ শতাব্দীর বৃহত্তম ভূরাজনৈতিক বিপর্যয় হিসেবে দেখতেন। তিনি সাবেক সোভিয়েত প্রজাতন্ত্রগুলোকে তাদের নিজস্ব প্রভাব বলয় বা স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স হিসেবে গণ্য করতেন। জর্জিয়ার নেটোতে যোগদানের আকাঙ্ক্ষাকে রাশিয়া তার জাতীয় নিরাপত্তার জন্য এক সরাসরি হুমকি হিসেবে দেখছিল। তাদের চোখে জর্জিয়ায় নেটোর উপস্থিতি মানে হল ককেশাসে রাশিয়ার দক্ষিণ সীমান্তে পশ্চিমা সামরিক জোটের পদার্পণ। এই পরিস্থিতি যে কোনো মূল্যে প্রতিহত করতে পুতিন ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ। এই ভূরাজনৈতিক দাবা খেলায় দক্ষিণ ওসেটিয়া এবং আবখাজিয়া রাশিয়ার হাতে একটি শক্তিশালী তুরুপের তাস হয়ে ওঠে। রাশিয়া জর্জিয়ার উপর চাপ সৃষ্টি করার জন্য এবং তার নেটো সদস্যপদ প্রাপ্তির পথকে বাধাগ্রস্ত করার জন্য এই বিচ্ছিন্নতাবাদী অঞ্চলগুলোকে সক্রিয়ভাবে ব্যবহার করতে শুরু করে। রাশিয়া ব্যাপকভাবে দক্ষিণ ওসেটিয়া এবং আবখাজিয়ার জনগণকে রাশিয়ান পাসপোর্ট এবং নাগরিকত্ব প্রদান করতে শুরু করে। দু হাজার আট সালের মধ্যে দক্ষিণ ওসেটিয়ার প্রায় নব্বই শতাংশ মানুষ রাশিয়ান নাগরিক হয়ে যায়। এর মাধ্যমে রাশিয়া এই অঞ্চলে হস্তক্ষেপ করার জন্য একটি আইনি অজুহাত তৈরি করে, বিদেশে বসবাসকারী নিজ নাগরিকদের রক্ষা করা। এর পাশাপাশি রাশিয়া বিচ্ছিন্নতাবাদী সরকারগুলোকে বিপুল পরিমাণ আর্থিক সহায়তা এবং সামরিক সরঞ্জাম সরবরাহ করতে শুরু করে। রাশিয়ান সামরিক উপদেষ্টারা তাদের বাহিনীকে প্রশিক্ষণ দিচ্ছিল। কার্যত এই অঞ্চলগুলো রাশিয়ার পূর্ণাঙ্গ প্রোটেক্টরেট বা আশ্রিত রাজ্যে পরিণত হয়।
এছাড়া যে রাশিয়ান শান্তিরক্ষীরা উনিশশো বিরানব্বই সাল থেকে সেখানে মোতায়েন ছিল, তারা ক্রমশ একটি নিরপেক্ষ বাহিনীর পরিবর্তে বিচ্ছিন্নতাবাদীদের রক্ষক হিসেবে কাজ করতে শুরু করে। সাকাশভিলি এবং পুতিনের এই পরস্পর বিরোধী এবং আপোষহীন অবস্থান দু হাজার চার থেকে দু হাজার আট সালের মধ্যে দক্ষিণ ওসেটিয়াকে এক ক্রমবর্ধমান উত্তেজনার কেন্দ্রে পরিণত করে। বিক্ষিপ্ত গোলাগুলি, ড্রোন ভূপাতিত করা এবং গুপ্ত হত্যার মতো ঘটনা ঘটতে থাকে নিয়মিত। উভয় পক্ষই যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। জর্জিয়া একদিকে আমেরিকার কাছ থেকে সামরিক প্রশিক্ষণ এবং সরঞ্জাম নিচ্ছিল, অন্যদিকে রাশিয়া রকি টানেলের মাধ্যমে দক্ষিণ ওসেটিয়ায় তার সামরিক উপস্থিতি বাড়াতে থাকে। দু হাজার আট সালের গ্রীষ্মে পরিস্থিতি এক বিস্ফোরণমুখ পর্যায়ে পৌঁছে যায়। শুধুমাত্র একটি স্ফুলিঙ্গই প্রয়োজন ছিল পুরো বারুদে আগুন লাগানোর জন্য। দু হাজার আট সালের আগস্টের প্রথম সপ্তাহে দক্ষিণ ওসেটিয়ার সীমান্তে উত্তেজনা চরমে ওঠে। জর্জিয়ান গ্রামগুলোর উপর বিচ্ছিন্নতাবাদীদের গোলাবর্ষণ এবং জর্জিয়ান বাহিনীর পাল্টা আক্রমণের ফলে যুদ্ধবিরতি সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। সাতই আগস্ট রাতে টেলিভিশনে এক আবেগঘন ভাষণে জর্জিয়ার প্রেসিডেন্ট মিখাইল সাকাশভিলি একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করেন, কিন্তু মাত্র কয়েক ঘণ্টা পরেই পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে যায়। সেই রাতে সাকাশভিলি তার সেনাবাহিনীকে দক্ষিণ ওসেটিয়ার উপর অপারেশন ক্লিয়ার ফিল্ড নামে এক পূর্ণাঙ্গ সামরিক অভিযান শুরু করার নির্দেশ দেন। জর্জিয়ার দাবি, তারা রাশিয়ার একটি আসন্ন আক্রমণের গোয়েন্দা তথ্য পেয়ে আত্মরক্ষার্থে এই পদক্ষেপ নিয়েছিল। অন্যদিকে রাশিয়ার দাবি, জর্জিয়া ঘুমন্ত স্খিনভালি শহরের উপর এক অকারণ এবং নৃশংস আক্রমণ চালিয়েছে। সাতই আগস্ট মধ্যরাতের পর জর্জিয়ান গ্রাড রকেট এবং আর্টিলারি স্খিনভালি শহরের উপর আঘাত হানতে শুরু করে। এরপর জর্জিয়ান ট্যাঙ্ক এবং পদাতিক বাহিনী শহরে প্রবেশ করে। বিচ্ছিন্নতাবাদী বাহিনী এবং সেখানে মোতায়েন থাকা রাশিয়ান শান্তিরক্ষীদের একটি ছোট দল প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছিল, কিন্তু জর্জিয়ানদের প্রাথমিক আক্রমণের তীব্রতার সামনে তারা টিকতে পারেনি। আটই আগস্ট সকালের মধ্যে জর্জিয়ান বাহিনী স্খিনভালির একটি বড় অংশের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। সাকাশভিলি হয়তো ভেবেছিলেন তিনি দ্রুত শহরটি দখল করে দক্ষিণ ওসেটিয়ার উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবেন, কিন্তু তিনি রাশিয়ার প্রস্তুতির গভীরতা এবং প্রতিক্রিয়ার গতিকে ভয়াবহভাবে ভুল মূল্যায়ন করেছিলেন। আটই আগস্ট সকালেই রাশিয়ার president Dmitry Medvedev peace enforcement অপারেশনের ঘোষণা দেন। রাশিয়ার আটান্নতম আর্মির বিশাল যান্ত্রিক বহর যা আগে থেকেই উত্তর ওসেটিয়ার সীমান্তে প্রস্তুত ছিল, রকি টানেলের ভেতর দিয়ে দক্ষিণ ওসেটিয়ায় প্রবেশ করতে শুরু করে। এরপর যা ঘটেছিল তা ছিল এক সম্পূর্ণ অসম যুদ্ধ। রাশিয়ার বিপুল সংখ্যক ট্যাঙ্ক, আর্টিলারি এবং সৈন্যের সামনে জর্জিয়ান বাহিনী দাঁড়াতেই পারেনি। স্খিনভালিতে এবং এর আশপাশে ভয়াবহ যুদ্ধ হয়, কিন্তু কয়েকদিনের মধ্যেই জর্জিয়ান সৈন্যদেরকে পিছু হটতে বাধ্য করা হয়।
রাশিয়ান বাহিনী শুধু দক্ষিণ ওসেটিয়া থেকেই জর্জিয়ানদেরকে বিতাড়িত করেনি, বরং তারা জর্জিয়ার মূল ভূখণ্ডের গভীরেও প্রবেশ করে। তারা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এবং স্টালিনের জন্মস্থান গড়ি শহর এবং পচি বন্দর দখল করে নেয় এবং তিবলিসির দিকে যাওয়ার প্রধান মহাসড়কটি বন্ধ করে দেয়। এদিকে রাশিয়ার বিমান বাহিনী জর্জিয়ার আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তারা জর্জিয়ার সামরিক ঘাঁটি, রাডার স্টেশন, বিমানবন্দর এবং এমনকি তিবলিসির উপকণ্ঠে অবস্থিত সামরিক কারখানার উপরও বোমা বর্ষণ করে। কৃষ্ণসাগরে রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিট জর্জিয়ার নৌ সীমান্ত অবরোধ করে এবং জর্জিয়ার নৌবাহিনীর কয়েকটি ছোট জাহাজ ডুবিয়ে দেয়। এই যুদ্ধে জর্জিয়ার সেনাবাহিনী সম্পূর্ণরূপে পরাস্ত হয়। পাঁচ দিন পর বারোই আগস্ট ফ্রান্সের তৎকালীন প্রেসিডেন্ট নিকোলা সার্কোজির মধ্যস্থতায় একটি ছয় দফা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয় এবং রাশিয়া তার আক্রমণ বন্ধ করে। কিন্তু ততক্ষণে রাশিয়া তার মূল উদ্দেশ্যগুলো অর্জন করে ফেলেছিল। তারা শুধু দক্ষিণ ওসেটিয়া এবং আবখাজিয়া থেকে জর্জিয়ান বাহিনীকে বিতাড়িতই করেনি, বরং জর্জিয়ার সামরিক সক্ষমতাকে পঙ্গু করে দিয়েছিল এবং সাকাশভিলি সরকারকে এক চরম শিক্ষা দিয়েছিল। পাঁচ দিনের যুদ্ধ শেষ হওয়ার পর রাশিয়া এমন এক পদক্ষেপ নেয় যা বিশ্বকে হতবাক করে দেয় এবং ককেশাসের ভূরাজনৈতিক মানচিত্রকে চিরদিনের জন্য বদলে দেয়। দু হাজার আট সালের ছাব্বিশে আগস্ট প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ আনুষ্ঠানিকভাবে দক্ষিণ ওসেটিয়া এবং আবখাজিয়াকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেন। এই স্বীকৃতি ছিল আন্তর্জাতিক আইনের এক বড় লঙ্ঘন। জাতিসংঘের প্রায় সকল সদস্য দেশ, যার মধ্যে আমেরিকার নেতৃত্বে পশ্চিমা বিশ্ব রয়েছে, এই স্বীকৃতিকে প্রত্যাখ্যান করে এবং দক্ষিণ ওসেটিয়াকে জর্জিয়ার অবিচ্ছেদ্য অংশ হিসেবে গণ্য করে। শুধুমাত্র নিকারাগুয়া, ভেনিজুয়েলা, নাউরু এবং সিরিয়ার মতো রাশিয়ার হাতে গোনা কয়েকটি মিত্রদেশ এই স্বীকৃতিকে সমর্থন করেছিল। এই স্বীকৃতির পর রাশিয়া দক্ষিণ ওসেটিয়া এবং আবখাজিয়ার সাথে বন্ধুত্ব, সহযোগিতা এবং পারস্পরিক সহায়তা চুক্তি স্বাক্ষর করে, যার অধীনে তারা এই অঞ্চলগুলোতে স্থায়ী সামরিক ঘাঁটি স্থাপন করার অধিকার লাভ করে। আজ দক্ষিণ ওসেটিয়ায় প্রায় চার হাজার এবং আবখাজিয়ায় প্রায় চার হাজার রাশিয়ান সৈন্য স্থায়ীভাবে মোতায়েন রয়েছে। এই অঞ্চলগুলো এখন বিশ্বের সবচেয়ে বেশি সামরিক আয়নকৃত অঞ্চলগুলোর মধ্যে অন্যতম। যুদ্ধ পরবর্তী বছরগুলোতে রাশিয়া এবং দক্ষিণ ওসেটিয়ার বিচ্ছিন্নতাবাদী কর্তৃপক্ষ বর্ডারাইজেশন বা সীমান্তকরণ নামে এক প্রক্রিয়া শুরু করেছে। রাশিয়ান সৈন্যরা নিয়মিতভাবে দক্ষিণ ওসেটিয়া এবং জর্জিয়ার মধ্যকার অ্যাডমিনিস্ট্রেটিভ বাউন্ডারি লাইন বা প্রশাসনিক সীমানা রেখা বরাবর কাঁটাতারের বেড়া, পরীক্ষা এবং পর্যবেক্ষণ টাওয়ার নির্মাণ করে আসছে। প্রায়ই তারা রাতের আধারে এই সীমানাকে কয়েকশো মিটার জর্জিয়ার ভূখণ্ডের গভীরে সরিয়ে নিয়ে আসে। এই প্রক্রিয়াটিকে ক্রিপিং অ্যানেক্সেশন বলা হয়। এর ফলে অনেক জর্জিয়ান কৃষক ঘুম থেকে উঠে দেখে যে তাদের কৃষি জমি বা ফলের বাগান রাতারাতি সীমান্তের ওপারে অন্য দেশে চলে গেছে।
আজ দক্ষিণ ওসেটিয়া কোনো স্বীকৃত স্বাধীন রাষ্ট্র নয়, বরং এটি সম্পূর্ণরূপে রাশিয়ার উপর নির্ভরশীল একটি ছায়া রাজ্য বা প্রোটেক্টরেট। দেশটির অর্থনীতির কোনো ভিত্তি নেই। এর বাজেটের প্রায় নব্বই শতাংশই আসে সরাসরি মস্কোর ভর্তুকি থেকে। এখানকার মানুষের প্রধান কর্মসংস্থান হয় বিচ্ছিন্নতাবাদী সরকারের চাকরিতে অথবা রাশিয়ান সামরিক ঘাঁটিতে। দক্ষিণ ওসেটিয়া সরকার সম্পূর্ণরূপে মস্কো দ্বারা নিয়ন্ত্রিত। রাশিয়ার নিরাপত্তা সংস্থা এফএসবি এখানকার নিরাপত্তা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে এবং রাশিয়ার নিযুক্ত উপদেষ্টারাই পর্দার আড়াল থেকে আসল সিদ্ধান্তগুলো নেয়। যুদ্ধের ফলে এখানকার জনসংখ্যা মারাত্মকভাবে হ্রাস পেয়েছে। বর্তমানে এখানে মাত্র ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মানুষ বাস করে, যার মধ্যে অনেকেই বয়স্ক। তরুণদের জন্য কোনো ভবিষ্যৎ না থাকায় তারা উন্নত জীবনের আশায় রাশিয়ায় পাড়ি জমায়। এদিকে দক্ষিণ ওসেটিয়ার রাজনৈতিক নেতারা নিয়মিতই রাশিয়ান ফেডারেশনের সাথে একত্রিত হওয়ার জন্য গণভোট আয়োজনের কথা বলে আসছেন, যা তাদের চূড়ান্ত লক্ষ্য। অর্থাৎ দু হাজার আট সালের যুদ্ধ দক্ষিণ ওসেটিয়ার জন্য স্বাধীনতা নিয়ে আসেনি, বরং এটি জর্জিয়ার নিয়ন্ত্রণ থেকে বের করে এনে তাদের রাশিয়ার পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণের অধীনে নিয়ে গেছে। দক্ষিণ ওসেটিয়া সংঘাত হল এক ক্ষুদ্র জাতির ট্র্যাজেডি, যা বৃহৎ শক্তিদের ভূরাজনৈতিক খেলার দাবার ঘুঁটিতে পরিণত হয়েছে। একদিকে রয়েছে জর্জিয়ার জাতীয়তাবাদ, যা তার সোভিয়েত যুগের সীমানাকে অক্ষুণ্ণ রাখতে চায়, অন্যদিকে রয়েছে ওসেটিয়ান জাতীয়তাবাদ, যা তাদের বিভক্ত জাতিকে রাশিয়ার ছত্রছায়ায় একত্রিত করতে চায়। কিন্তু স্থানীয় সংঘাতকে এক আন্তর্জাতিক সংকটে রূপান্তরিত করেছে রাশিয়া। সোভিয়েত ইউনিয়নের পতনের পর নিজের প্রভাব বলয় হারানোর অপমান এবং নেটোর পূর্বমুখী সম্প্রসারণের ভীতি রাশিয়াকে এক আগ্রাসী এবং সংশোধনবাদী শক্তিতে পরিণত করেছে। দক্ষিণ ওসেটিয়া ছিল রাশিয়ার জন্য সেই রেড লাইন বা লাল রেখা, যা অতিক্রম করার পরিণতি সম্পর্কে পশ্চিমকে একটি স্পষ্ট এবং রক্তাক্ত বার্তা দেওয়ার প্রয়োজন ছিল। দু হাজার আট সালের এই যুদ্ধ ছিল দু হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখল এবং দু হাজার বাইশ সালে ইউক্রেনে পূর্ণাঙ্গ আক্রমণের একটি পূর্বাভাস। এটি ছিল সেই মুহূর্ত যখন রাশিয়া বিশ্বকে দেখিয়ে দেয় যে সে তার স্বার্থ রক্ষা করার জন্য আন্তর্জাতিক আইন লঙ্ঘন করতে এবং সামরিক শক্তি প্রয়োগ করতেও দ্বিধা করবে না। এই বিশাল ভূরাজনৈতিক খেলার মাঝে দক্ষিণ ওসেটিয়ার সাধারণ মানুষ তাদের পরিচয়, ভবিষ্যৎ এবং শান্তির অধিকার হারিয়েছে। তারা আজ জর্জিয়ার ভেতরে রাশিয়ার একটি সামরিক দুর্গে পরিণত হয়েছে, এমন এক ছায়ারাজ্য যার নিয়তি নির্ধারিত হয় স্খিনভালি রাজপথে নয়, বরং মস্কোর ক্রেমলিনের করিডোরে।